বন্ধুরা, লক্ষীর ভান্ডার গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর। এই মুহূর্তে সবথেকে বড় সামনে এসলো লক্ষীর ভান্ডারের, যে লক্ষীর ভান্ডারে কিন্তু আবার ডবল টাকা আসতে পারে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে মে মাসের আপডেট কিন্তু এখনই দিয়ে দেওয়া হয়েছে। সাধারণত এটি দেখা যায় না যে যে মাস পড়লো সেই মাসেরই আপডেট আসে, তবে এখন চলছে এপ্রিল মাস এবং মে মাসের আপডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এর মানে কি যে আপনারা কি আবার ডবল টাকা পাবেন, মানে এই মাসে কি আবার তাহলে আপনাদের 1000 টাকা দেওয়া হবে? তো বিস্তারিত আমরা জেনে নেবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা আমার চ্যানেল ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তো লক্ষীর ভান্ডার লেটেস্ট আপডেট যেটি করা হয়েছে সেটি দেখার জন্য আপনাকে গুগল সার্চ অপশানে লিখতে হবে লক্ষীর ভান্ডার। দেখুন, লেখার সাথে সাথে এই লেখাগুলো চলে এসেছে এবং সবার উপরে যে অপশানে দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ আপনাদের সামনে খুলে যাবে এবং নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন বলা হচ্ছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম নতুন একটি পেজ আপনাদের সামনে খুলে যাবে এবং এখানে আপনার মোবাইল নাম্বার অথবা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার অথবা মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার যে কোনো একটি দিতে হবে। সেটি বসানোর পরে আপনাকে ক্যাপচার কোডটি বসাতে হবে, যেই ক্যাপচার কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আপনি যদি না বুঝতে পারেন তো সেই ক্ষেত্রে রিফ্রেশ করে নিতে পারেন। তো ক্যাপচার কোড বসানোর পরে আপনাকে সার্চ অপশান ক্লিক করতে হবে। আমরা যাবতীয় তথ্য সব ফিল আপ করে দিচ্ছি। এরকমভাবেই আপনারা নিজেদের ডিটেলসগুলো ফিল আপ করে দেবেন। তারপরে আপনাকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। দেখুন, সার্চ করার সাথে সাথে উপরে আপনার অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটি দেখাবে এবং আপনার অ্যাপ্লিকেশনটি কত তারিখে অ্যাপ্রুভ হয়েছে, কত তারিখে অ্যাকসেপ্ট হয়েছে, কত তারিখে ফরওয়ার্ড হয়েছে, সব ডিটেলস এখানে আপনারা পেয়ে যাবেন। এবং নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন বলেছে পেমেন্ট স্ট্যাটাস, এখানে আপনার নাম দেখাবে, বেনিফিশিয়ারি আইডি নাম্বার দেখাবে, তারই সঙ্গে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেখাবে এবং এই কর্নারে এই যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করতে হবে বাকি ডিটেলসগুলো দেখার জন্য। আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে চলে আসবেন। এখানেই দেখুন বলা রয়েছে bank account status validation success ready for payment, beneficiary status active beneficiary, সাথেই ব্যাংকের অ্যাকাউন্টের ফার্স্টের দুটো সংখ্যা, লাস্টের তিনটে সংখ্যা দেওয়া থাকবে এবং আইএফএসসি কোড দেওয়া থাকবে, আপনার যে ব্যাংকে টাকা ঢোকে সেই ব্যাংকের আইএফএসসি কোড দেওয়া থাকবে। এবং ইতিমধ্যেই আপনারা কিন্তু এপ্রিলের টাকা পেয়ে গিয়েছেন, সেইটি কিন্তু আপডেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এপ্রিল পেমেন্ট সাকসেস। এবং মে মাসেরটিও দেখুন এখানে আপডেট হয়ে গিয়েছে যে মে পেমেন্ট আন্ডার প্রসেস। তবে মে মাস কিন্তু এখনও পড়েনি। এটি সম্ভবত দেখা যায় যখন আপনি ধরুন এপ্রিলের টাকা পাবেন, তো সেক্ষেত্রে এপ্রিল মাস পড়ার পরে কিন্তু এটি আপডেট হতো। তবে যেহেতু সামনে ভোট, তো মে মাসেরটি কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে। এর সম্ভাবনা কি দাঁড়াচ্ছে যে এই মাসে কি তাহলে আবার ডবল টাকা দেবে?
বা এমনটাও হতে পারে যে মে মাসেরটি আপডেট করে দেওয়া হয়েছে, তবে টাকাটি হয়তো মে মাসেও দিতে পারে। তবে এর কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এখনও জানানো হয়নি। তো যদি এই মাসে ডবল টাকা দেয় তো আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমরা আপনাদের জানিয়ে দেবো যে এই মাসে যদি আবার ডবল টাকা 1000 টাকা ঢোকে তাহলে আপনারা ভিডিওর মাধ্যমে আমাদের এখান থেকে আপডেট পেয়ে যাবেন। এবং এই আপডেটটি যদি পরের মাসের জন্য করে দেওয়া থাকে তো সেই ক্ষেত্রে আপনারা পরের মাসের টাকা নিশ্চিন্তে 1000 টাকা পেয়ে যাবেন, কারণ এখানে আপডেট করে দেওয়া হয়েছে। তবে যেহেতু অফিসিয়ালিভাবে কিছু জানানো হয়নি তো সেই ক্ষেত্রে কনফার্ম কিছু বলা যাচ্ছে না, কারণ এরকম আপডেট খুব কম দেখা যায়। এর আগে দুর্গাপুজোর সময় দেখা গিয়েছিল যে 2 মাসের টাকা কিন্তু একবারে দিয়ে দিয়েছিল। তো এইবারও হয়তো হতে পারে যে যেহেতু ভোট রয়েছে তো সেই ক্ষেত্রে আপনাদের 2 মাসের টাকা একবার দিয়ে দিতে পারে। তো আপনারা তো এপ্রিলের 1000 টাকা পেমেন্ট পেয়ে গেছেন এবং মে মাসের যেটি পেমেন্ট সেটি হয়তো এপ্রিলেও পেতে পারেন অথবা মে মাসেও পেতে পারেন। আপাতত এই আপডেটটি আমরা দেখতে পাচ্ছি। তো এই ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন এবং সবার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে আপনাদের পরে একটা নতুন ভিডিও, একটা নতুন টপিক নিয়ে। ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।